সর্বনিম্ন 50 টাকা। মাম পট আছে এগুলা, বাচ্চাদের জুস পট এগুলা। এটা হলো বাচ্চাদের চামচ, মানে এই ওষুধ খাওয়াই, তারপর খিচুড়ি খাওয়াই।
হুম
এটা হলো 100 টাকা, আর হলো 85 টাকা।
হ্যাঁ
আর এটা হলো হ্যান্ড ব্রাশ মানে বাচ্চাদের।
হুম শসা লেবু যাই কাটে,
এটা শসা লেবু এগুলো ছিল, এগুলা বিভিন্ন দামের আছে। সর্বনিম্ন হলো এটা 22 টাকা। রেট মনে হয় এটা আপস অ্যান্ড ডাউন হয় আমাদের সব চাইনিজ।
দুইটা মিলে 55 টাকায়। রাজকীয় চামচ, হ্যাঁ 6 পিস 125 টাকা।
বিভিন্ন প্রাইসের চামচ, রাজকীয় চামচ, অরিজিনাল চাইনিজ। বাচ্চা যারা মানে ফলমূল যেটা খাওয়াইতে চায় ওটা খাওয়াইতে পারবে এটা নিয়ে।
হ্যাঁ, এগুলা কি ওই যে আগুনে গলে না নাকি?
না কোনো করবে না, করলে টাকা রিটার্ন।
20 পিস পাচ্ছেন আপনারা শুধুমাত্র 50 টাকায়।
এই ধরনের ড্রেক বক্স
এ দেখেন, ভালো একটা জিনিস গিফট করেন। এটার সেটের দাম কত পড়বে?
এটা পড়বে 2000 টাকা।
চাইনিজের মধ্যে এটা পাবেন 3500 টাকায়।
একটা ঘরের মধ্যে ব্যবহারের যত জিনিস প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার দোকানে আসলে সবই পাবেন।
হুম,
গ্লাসের স্ট্যান্ড, এগুলো অরিজিনাল চাইনিজ।
এখানে কোনো দেশি মাল নাই, যা দেখবেন সবই চায়না।
না আমার দেশি মাল। এগুলো হলো 120 টাকা। এটা 6 মাস মধ্যে জমাইলে টাকা রিটার্ন, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, তো আসলে জি আলহামদুলিল্লাহ, এর আগেও আপনার ভিডিও করছি।
জি ভাই।
তো আপনার কাছে কি কি আছে এই ভিডিওতে আমাদের একটু দেখিয়ে দেন শুরুতে।
আচ্ছা ভাই, হাসান mainul ভাই, আমাদের কাছে সর্বপ্রথম এদিক থেকে আসি। এগুলো হলো মানে বেসিন টাওয়াল। এটা basin Towel, kitchen scale আছে, বাচ্চাদের ফিটার আছে, তারপরে কফি ফুমার আছে, তারপর মনে হয় এদিকে আবার ওই বিভিন্ন সাইডে ফ্লাক্স আছে, বোতল আছে, বিভিন্ন আইটেমের আছে।
হ্যাঁ, বেসিং towel. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমরা সব হোলসেলে সারা বাংলাদেশে আমরা বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো এদিকে পানির পট আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ,
তারপর এখানে টিফিন বাড়ি আছে, তারপরে 2 বাড়ি 3 বাড়ি, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ওভাবে পর্যাপ্ত পরিমাণ মাল এখানে মজুদ রাখি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর আর এদিকে চামচ সেট আছে, তারপর এদিকে মনে হয় জালি সেট আছে, এই যে জালি সেট, আর টিস্যু বক্স আছে, পুরুষ শট আছে, ওই গ্যাস লাইটার আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টিস্যু বক্স আছে, হুম, আচ্ছা, গ্যাস লাইটার,
তারপর এদিকে মনে করেন আরও চাকনি আছে, চাকনি সেট।
হুম,
তারপর ওদিকে টিফিন বক্স আছে, তারপর ওদিকে মনে হয় ডিশ আছে, সার্ভিং ডিশ, যেগুলো ওভেন প্রুফ, ওভেন ইউজ করে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চামচ সেট আছে, তারপর এদিকে বয়ম আছে, তারপর আর এদিকে মগ আছে, পানির পট আছে, মাম পট আছে।
হুম, আচ্ছা,
এগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি চায়না। আর কিছু টিস্যু হোল্ডার আছে, এগুলা বিভিন্ন রেটের আছে আমাদের।
হ্যাঁ,
আর বাচ্চাদের ওই জুস পট,
আচ্ছা, ঠিক আছে।
এগুলো নিতে পারবেন।
এরকম বহু আইটেম আছে যেগুলা প্রত্যেকটা মানুষের ঘরে প্রয়োজন।
অনেক আইটেম আছে, প্রত্যেকটা ঘরে প্রয়োজন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই পাশে যাই আমরা, এদিক থেকে শুরু করি, কি বলেন?
দেখেন এদিক থেকে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ শুরু করেন। এই যে ভাই এটা দিয়ে শুরু করি বাচ্চাদের, এই যে বাচ্চাদের এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, নেন দেখি, এটা কি আইটেম বাচ্চাদের?
এটা হলো বাচ্চাদের চামচ, মানে এই ওষুধ খাওয়াই, তারপর খিচুড়ি খাওয়াই, ওই ধরনের সিলিকনের ফুড গ্রেড।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরেকটা আছে ওয়ান পিসেরও আছে, ওয়ান পিসের আছে আমাদের, টু পিসও আছে।
ওয়ান পিস আছে, টু পিস আছে। আচ্ছা, একটু আমাদের বলবেন যে ওয়ান পিস কত, টু পিস কত?
এটা হলো 100 টাকা আর হলো 85 টাকা, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ, 85 টাকায়। আচ্ছা, এর পরেরটা আপনি দৌড়ে দৌড়ে বলে দেন, দৌড়ে দৌড়ে দেখা দেন।
এরপরে মনে এটা ক্লিপ আছে, তারপরে মনে হয় এটা ফিটার আছে, সিলিকনের ফিটার আছে ফুড গ্রেডের, তারপরে মনে করেন নিফল আছে, আর ব্রাশ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কত?
এটা হলো মাত্র 70 টাকা।
70 টাকা।
আর এটা আছে নীল কাটার আছে বাচ্চাদের, এটা হলো 90 টাকা পিস।
তারপরেরটা নীলকাটা কত বাচ্চাদের? হ্যাঁ,
আর এটা হলো হ্যান্ড ব্রাশ মানে বাচ্চাদের, এটা আছে 75 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপর এটা আছে সিরুনিশের, এটা আছে 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, তারপর আর এটা আছে 110 টাকা ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ
তারপর এদিকে আবার মানে মহিলাদের যে সিলার, যেগুলা ওই এটা শসা লেবু এগুলো সিলার, এগুলো বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, শসা লেবু যাই কাটে।
সর্বনিম্ন হলো এটা 22 টাকা, 22 টাকা সব।
কত? একটু হাতে নেন দেন তো ভাই, আমি একটু দেখতে চাই এটা।
হ্যাঁ, এটা সর্বনিম্ন হলো আমাদের রেট হলো 22 টাকা প্যাকেট এটা।
এই দেখেন, এটা কিন্তু চাইনিজ, সর্বনিম্ন 22 টাকা, 22-তে আপনারা কিন্তু এই চমৎকার ইয়েটা পাচ্ছেন, সিলার জন্য কাটার বলে এটাকে।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ 22 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, 22 টাকায়, অবিশ্বাস্য হলো সত্য।
হ্যাঁ,
তো আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
ভাই, যদি ধরেন আমরা যেই ভিডিওতে যা দেখাচ্ছি এই আইটেমগুলো যদি কেউ চায় বাছাই করে এখান থেকে কিছু কিছু আইটেম নিয়ে অনলাইনে বিক্রি করবে, তারা ধরেন 2, 4, 5 হাজার টাকার মালের অর্ডার যদি কুরিয়ারে আপনাকে দেয় বাসার জন্য বা অনলাইনের জন্য, আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ পারবেন। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
64 জেলায় পাঠাবেন।
64 জেলায় পাঠাবো সারা বাংলাদেশে।
আচ্ছা, যারা দোকানদার ভাই আছেন এরকম ভিডিও চাইলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাইকে ফোন দিয়ে যে কোনো বিষয়ে দাম জানবেন, মালের অর্ডার করবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ, রেট মনে হয় এটা আপস অ্যান্ড ডাউন হয় আমাদের সব চাইনিজ আইটেম, এগুলো রেট একটু মানে ওঠানামা করে, যখন যা রেট থাকে তখন দাম রেট ধরে।
যখন যা রেট, আপনার প্রতি আমার সেই বিশ্বাস আছে, 2 টাকাও কেউ ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠকবে না।
ঠিক আছে, তারপরে
তারপর মনে করেন এটা দামি আছে সিলার।
হ্যাঁ একটু নিয়ে আসেন।
তারপর এদিকে আবার মাছ কাটার কেজি আছে, এটা আছে, এটা সর্বনিম্ন 50 টাকা।
হ্যাঁ, এই সিজারটা এটা হলো 50 টাকা, অথচ অনলাইনে আপনারা দেখবেন ভালো দামে বিক্রি হয়, 200-250 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 50 টাকা। অনলাইন এটা 200-250 টাকা বেচে, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বেচে
তাইলে এই আইটেমগুলো নিয়ে যদি আপনি করতে পারেন, আমার মনে হয় প্রত্যেকটা মানুষে ভালো একটা ব্যবসা করতে পারবেন।
আবার ইনশাল্লাহ।
তারপরে কি আছে?
তারপর মনে করেন এসে দামি এটা আছে 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা,
তারপর এটা আছে 110 টাকা, মানে এটা আছে 110 টাকা, এটা আছে 140 টাকা।
দৌড়ে দৌড়ে বলেন। হ্যাঁ, আচ্ছা,
আবার এদিকে আছে কেক ব্রাশ, সিলিকনের কেক ব্রাশ, এটা অনলি মাত্র 55 টাকা, 55 টাকা অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ নিয়ে আসেন। 55 টাকায়। এটা কি ব্রাশ আর হচ্ছে ইয়ে সহ দুইটা মিলে 55 টাকায়, দুইটা 55 টাকায় দেখেন।
হ্যাঁ, ব্রাশ ওই কেকের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মিনিট 55 টাকা।
ঠিক আছে দর্শক, যার প্রয়োজন সরাসরি এখানে চলে আসলে এক পিসও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, যদি mainul ভাইয়ের ভিডিও দেখে কেউ আসেন। ভাই দেওয়া সম্ভব না?
এনে দেওয়া সম্ভব ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এনি প্রোডাক্ট এক পিসও আপনারা পাইকারি দামে পাবেন। তারপরে ভাই কি দেখাবেন?
পাবেন ইনশাল্লাহ। তারপর মনে করেন এদিকে চামচ আছে, এই যে আমাদের চামচ, বিভিন্ন প্রাইসের চামচ, রাজকীয় চামচ, একটা বিভিন্ন প্রাইসের আছে এক চামচ।
হ্যাঁ, রাজকীয় চামচ। হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন চামচ আমার কাছে আছে মনে করেন 125 টাকা মাত্র।
125 টাকায় কয় পিস?
হ্যাঁ, 6 পিস, অরিজিনাল চাইনিজ, অরিজিনাল চাইনিজ, হ্যাঁ অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
6 পিস 125 টাকায়। এটাও কিন্তু হেভি ভারী, ঠিক আছে, অরিজিনাল চাইনিজ।
হুম হুম হ্যাঁ, তারপর বাচ্চাদের এটা সুসনি আছে, বাচ্চা যারা মানে ফলমূল যেটা খাওয়াতে চায় ওটা খাওয়াতে পারবে এটা নিয়ে।
হ্যাঁ, কাঁটা চামচ। তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফলমূল খাওয়ানোর জন্য 85 টাকায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনলি 85 টাকা। এগুলো অনলাইনে বেচে 200-250 টাকা বেচে। হ্যাঁ, 200-250-র নিচে বেচে না বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদেরকে ভালোবাসে নাকি বলেন, বড় ছোট যে কেউ, বাচ্চাদের জন্যই কিন্তু সবকিছু।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, তারপরে খুমতি আছে কত?
আর মধ্যে এদিকে মনে খুন্তি আছে, এগুলো নিতে পারবো। এটা হলো মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকায় চায়না খুমতি।
চাই না খুন্তি, না কোনো করবে না, করলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
এগুলো কি ওই যে আগুনে গলে না নাকি? গললে টাকা রিটার্ন। বাবারে, ঠিক আছে, 100 টাকায়।
100 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে
তারপরে এদিকে মনে করেন বুট সালাদ আছে, অনলি ফর মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম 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 60 টাকা। এই যে এখানে কাপড় শুকানোর, এই যে বৃষ্টির দিন বা জ্বরের দিন,
এগুলো কেমন সব ক্লিপ, এগুলো 50 টাকা,
50 টাকা। কি কয়টা?
পুরা 20 পিস, 20 পিস 50 টাকা।
20 পিস 50 টাকায়। বলে কি এটা দেখছেন, 20 পিস পাচ্ছেন আপনারা শুধুমাত্র 50 টাকায়।
হ্যাঁ, 50 টাকা।
ঠিক আছে, হ্যাঁ, মাল ভালো, এটা চাইনিজ, এটা কিন্তু বাংলাদেশি না, ঠিক আছে।
অনেক মান, হ্যাঁ ওটা চাইনিজ না, চাইনিজ।
তারপরে কি আছে ভাই?
তারপর আবার স্টিলের ক্লিপও আছে, স্টিল সেল নিতে পারবেন অনলি ফর 60 টাকা।
60 টাকা স্টিলের গুলো।
স্টিলের।
হ্যাঁ,
আর এদিকে আমাদের গ্লাস আছে, আর বাচ্চাদের ফিটার আছে, অনেক আইটেম ফিটার আছে, কাঁচের ফিটার, সিলিকন ফিটার, গ্লাস।
আচ্ছা, ওকে, গ্লাসের এই সেটটা একটু যদি আমাদের দেখান।
এই সেটটা দেখেন, এই জগ সেট, এটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা পুরোটা জগ সেট, এটা অরিজিনাল দাম মাত্র 1750 টাকা।
1750 টাকায় 6টা গ্লাস একটা সেট, মানে ইয়ে বা জগ।
একটা সেট, পুরো সেট। হ্যাঁ, গিফট বক্স, এটা গিফট বক্স, আমি আপনার গিফট বক্সটা দেখাই।
আচ্ছা, তারপরে
কেউ যদি মনে হয় কেউ গিফট দিতে চায়, এই ধরনের বক্স নিতে পারবে। এই ধরনের ড্রেক বক্স।
এ দেখেন, ভালো একটা জিনিস গিফট করেন। এখন তো আপনার কাছে এটা দেখে অনেকে তো গিফটের জন্যই অর্ডার করবে, দিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ।
আচ্ছা, mainul ভাই আছে আপনাদের জন্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপরে
তারপরে এরপরে মনে করেন আমার গ্লাস যদি বাসা বাড়ির জন্য কারোর জন্য যদি গ্লাস লাগে, গ্লাস মানে মিনিমাম 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 6 পিস নিতে হবে।
আচ্ছা, 6 পিস নিলাম, দেখান তো একটু, দেখান ধরে ধরে কোনটা কত।
হ্যাঁ, এই গ্লাস এটা আছে, এটা আছে,
এটার সেট যদি এটার সেট কেউ নেয়, এটার সেটের দাম কত পড়বে?
এটা পড়বে 2000 টাকা ডজন।
2000 টাকা সেট।
আর এটা আছে, আর এগুলো আছে, এগুলো 3000 টাকা ডজন।
দেখেন কি চকচকা, হ্যাঁ? এগুলো 3000 টাকা। ও, ডায়মন্ডের গ্লাস রে ভাই, কি জিনিস বানাইছে দেখেন।
ডায়মন্ড। তারপর আর এটা আছে অরিজিনাল চাইনিজ, হ্যাঁ, এটা আছে 3500 টাকা।
চাইনিজ 3500 টাকা, চাইনিজের মধ্যে এটা পাবেন 3500 টাকায়।
হ্যাঁ, গোল্ডেনের কাজ করা।
আচ্ছা, তারপরে
তারপর মনে করেন আর কি হ্যান্ড ওয়াশ শুনলে হ্যান্ড ওয়াশও পাবেন আমাদের কাছে, তাহলে চাইনিজ হ্যান্ড ওয়াশ।
আচ্ছা হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশের এটা কত ভাই?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ এটা হলো মাত্র 520 টাকা।
520 টাকা।
হুম
এক কথা রাজকীয় জিনিস, যা নিবেন সব রাজকীয়।
হুম যা প্রয়োজন আছে কাস্টমারের, মনে করেন লোকের একটা ঘরের মধ্যে ব্যবহারের যত জিনিস প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার দোকানে আসলে সবই পাবেন।
আচ্ছা, এখন আর কেউ বলতে পারেন যে ভাই দাম বেশি কিনা। এখন আমি দু একজনকে দেখতে চাই এখানে বলুক যে দাম বেশি, ঠিক আছে, সেই ব্যক্তিটা আমাকে একটা প্রুফ দিবেন, ভাই আজকে যে দাম দিছে এর থেকে কমে আর কিনে দেখাইবেন পুরা এই ইয়েতে চকবাজারে।
হুম
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হলো Mitford road, MK tower, Mitford road, Dhaka 1100। বিসমিল্লাহ কর্পোরেশন আমাদের দোকান নাম।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস কিনে ভাইয়ের কাছে যাচাই করতে আসছিলাম, সেখানে ভাই আমাকে যে প্রাইস দিছে, এরপর আমি বলছি ভাইয়ের এখান থেকে আমি একটা ভিডিও আপনাদের জন্য দিব, কারণ ওনার এখানে প্রায় সব কিছুতেই অন্য 10 জায়গায় যাচাই করে এসে দেখবেন কিছু না কিছু কম। সুতরাং এটা নিতে হলে আপনাদেরকে অবশ্যই বাইকে ফোন দিতে হবে। ঠিক আছে ভাই, আমরা আরো কিছু আইটেমে যাই।
আর কিছু আইটেম গ্লাসের স্ট্যান্ড, গ্লাসের স্ট্যান্ড, এগুলো অরিজিনাল চাইনিজ, এগুলো ডাইরেক্ট মুভিং, অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল চাইনিজ এভাবে ঘুরবে।
হ্যাঁ, ঘুরবে, ডাইরেক্ট ঘুরবে।
আচ্ছা, এটার দাম
এগুলো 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 মাত্র 1300 টাকা।
1300 টাকায়। বাহ বাহ।
আবার এগুলো দেশি কতগুলো আছে, এগুলো মনে করেন এই 700-800 টাকা দিয়ে পাইবেন, এগুলা কয়দিন পর নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যারান্টি সহকারে দিব কাস্টমারের কাছে, 6 মাসের মধ্যে জং আসলে টাকা রিটার্ন, অরিজিনাল স্টেনলেস স্টিল।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে। তারপরে কি আছে?
তারপর মনে করেন এই ধরনের আবার আমাদের এই চামচ হোল্ডার আছে, বিভিন্ন ধরনের চামচ হোল্ডার, এগুলো নিতে পারবে।
এটার দাম কত পড়বে?
এটা মাত্র 320 টাকা, অরিজিনাল চাইনিজ।
320।
আর দেশি হলে কম আছে।
আচ্ছা, হেভি তো, হেভি তো।
হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, একটা মানে রেট মানে মনে করেন বিভিন্ন ধরনের মাল আছে, দেশি মাল আছে, চাইনিজ মাল আছে।
আচ্ছা,
আমরা যেগুলো বিক্রি করি এগুলো সম্পূর্ণ চাইনিজ মাল, দেশি মাল বিক্রি করি না।
চাইনিজ মাল, এখানে কোনো দেশি মাল নাই, যা দেখবেন সবই চায়না, ঠিক আছে?
না, আমার কাছে দেশি মাল। আর আমাদের কাছে যেগুলো লবণদানি আছে, এগুলো খুব সুন্দর জিনিস, বাসা বাড়িতে রাখে, শু পিসে রাখে।
হ্যাঁ, এটার দাম কত?
এটা মাত্র 550 টাকা।
550 টাকায়।
আর এটা আছে 500 টাকা।
500 টাকায়, মানে এগুলো সবই রাজকীয় ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, সব চাইনিজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা প্রয়োজনীয় কিছু জিনিসে যাই।
প্রয়োজনীয় জিনিস বলতে মনে হয় আমরা যে সার্ভিং ডিশ যারা ইউজ করে এগুলো নিতে পারবে, এগুলো একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ, এগুলো কত ভাই?
এগুলো এটা 3050 টাকা।
3050 সেট।
এগুলো হ্যাঁ সেট, পুরো সেট।
আচ্ছা, তারপরে
আর এটা 3050, এটাও 3050। সর্বনিম্ন হলো আমার কাছে 1880 টাকা। ওই 1880 টাকা, এটা 1900 কর্নার এটা।
1880 টাকায়, এই যে কর্নারের এটা। আচ্ছা আচ্ছা, 1880 টাকা সর্বনিম্ন।
আর জগ লাগলে নিতে পারবেন, জগ বিভিন্ন ধরনের জগ আছে আমার কাছে, জগের একদম সমারোহ।
হ্যাঁ, আচ্ছা, ছবি দিলে তখন আপনি প্রাইস দিয়ে দিতে পারবেন,
হ্যাঁ, ছবি দিলে কাস্টমার যখন আমরা ছবি দিব, আমি সাথে সাথে প্রাইস আমরা মানে ওই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিয়ে, হোয়াটসঅ্যাপে ইমোতে দিয়ে দিব।
আচ্ছা, তারপরে আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি বলেন তো।
01813544638, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা অ্যাড করে নেবেন। তারপরে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বার আপনারা অ্যাড করে বাইকে ফোন দিবেন, যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারবেন 64 জেলায়, ঠিক আছে?
হুম হুম যেগুলো ইনশাল্লাহ।
তারপরে আমরা এদিকে কিছু আইটেম আছে ভাই, আমাদের যদি এসে দেখাইতেন। তার আগে যে একটু অনলাইন প্রোডাক্টের মধ্যে এই একটা আইটেম দেখাই।
এগুলো এই যে অনলাইনে প্রোডাক্টের মধ্যে একটা আইটেম আছে আমাদের, এটা এটা হলো আমরা মানে সর্বনিম্ন আমরা 90 টাকা বেশি।
হ্যাঁ,
এটা অনলাইনে মনে হয় 200 টাকা 250 টাকা বেচে আমাদের।
90 টাকা বিক্রি করেন। আচ্ছা, তার উপর এটা কি ব্যবহৃত হয়, কোথায় ব্যবহৃত হয়?
হ্যাঁ, এটা ব্যবহার, এটা দরজার মধ্যে, দরজার ডুবলে যারা এসি ইউজ করে, এসির হাওয়াগুলো বাইরে না হয় ওটাতে ইউজ করে, ময়লা না ঢুকে, ওই কাজে এগুলো ব্যবহার করা হয়।
ময়লা না ঢুকে। হ্যাঁ, আচ্ছা, পোকামাকড় ঢুকতে পারে না তাদের জন্য আর কি।
পোকামাকড় ঢুকতে না পারে না, ওটা সেফটি থাকে রুম।
হ্যাঁ, সেফটি।
হ্যাঁ, এগুলো আমরা 90 টাকা, অনলি ফর 90 টাকা পিস।
90 টাকায়। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা এদিকে দেখাবো।
তারপরে মনে করেন এদিকে আরো অনেকেই আছে, অনেক কিছুই আছে আমাদের।
হুম,
যে যারা মানে এই খাবার সুবার শুকানোর লেগে, খাবার মানে বাসায় রাখার জন্য ওয়ালে লাগায়, গ্লাসের দরজার পিছনে লাগায়, এগুলো হুক, এগুলো নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, দরজার পেছনে লাগাই।
অরিজিনাল চাইনিজ, এগুলো অরিজিনাল অনলি ফর 65 টাকা মাত্র, মাত্র 65 টাকা।
আচ্ছা, 65 টাকায়।
আর এটা আছে 140 টাকা।
হ্যাঁ, তারপরে 140 টাকায়।
হ্যাঁ, আর কেউ যদি মনে হয় এই মানে সিমটা খুঁজে, সিমটা চাইনিজ, এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে।
হুম, এগুলো কি কাজে লাগে? ওই যে বিভিন্ন কিছু নামানো ওঠানোর জন্য।
এগুলো যেগুলো মিষ্টি বিভিন্ন নামানো ওঠানো, এগুলো বিভিন্ন মিষ্টির দোকানে, বিভিন্ন ফ্রুটসের দোকানে ব্যবহার হয় আর কি, হ্যাঁ, ব্যবহারের জন্য।
হ্যাঁ, ব্যবহৃত হয়। আচ্ছা, হাতে না ধরে ব্যবহার করার জন্য।
আর এগুলো আছে এগুলো প্লেট স্ট্যান্ড, এগুলো অনলি ফর 650 টাকা, একদম 650।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত? 650 টাকা।
হ্যাঁ, অরিজিনাল স্টিল, স্টিল।
আচ্ছা, নিচে পানিটা জরারই থাকবে।
হ্যাঁ, ধরো একটা বাস্কেট আছে, এটা বাস্কেট আছে, হ্যাঁ, অরিজিনাল চায় না, বাংলা না।
হ্যাঁ হ্যাঁ, বাক্সের এগুলো কিন্তু চায় না আবার বাংলা মনে করেন। হ্যাঁ, এই জুড়িগুলো
তারপর মনে হয় এদিকে আমার চাপাতি আছে, এই জুড়িগুলো আছে, এখানে বিভিন্ন ধরনের জুড়ি আছে।
এটা কত?
এগুলো হলো 120 টাকা, 120 টাকা আছে, 150 টাকা আছে।
হ্যাঁ, ছোটোগুলো
আর এটা আছে 145 টাকা, মাত্র 145 টাকা।
145 টাকা।
এগুলো কিন্তু জং আসবে না, এটা 6 মাস মতো জং আসলে টাকা রিটার্ন, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে মনে করেন এদিকে প্লেট স্ট্যান্ড আছে, প্লেট স্ট্যান্ড নিতে পারবেন তো চাইলে।
হ্যাঁ,
আর মনে কেউ এই ছাঁকনি, এই যেগুলো মানে বাসা বাড়িতে যেগুলো মহিলারা ওই আটা ময়দা যেগুলো ছাঁকনি, এগুলো নিতে পারবে।
আচ্ছা, সেট।
এগুলো হ্যাঁ সেট, পুরা সেট, 6 পিসের সেট, এগুলো নিতে পারবে, এগুলো কম দামে।
হুম, তারপরে এই যে মাংস মাপার ইয়ে, এটা কত?
হ্যাঁ, এটা মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
240 টাকা। দেখেন, আমি কিন্তু 270 টাকা পেয়ে আপনার কাছে এসে আমি কমে পাইছিলাম, আমি কিন্তু 10 কেজি পর্যন্ত ভাবতে পারবেন।
এটা এটা 10 কেজি পর্যন্ত মাপতে পারবেন।
ঠিক আছে, তারপরে
তারপরে এগুলো মানে আছে হ্যান্ড ওয়াশ আছে, এগুলা হ্যান্ড ওয়াশ করতে পারবেন।
হ্যান্ড ওয়াশ।
আর এগুলো প্লেট স্ট্যান্ড আছে।
হ্যাঁ,
তারপর এখানে টিস্যু বক্স আছে, দামি টিস্যু বক্স আছে আমার কাছে, যারা টিস্যু বক্স ইউজ করতে চায়, এগুলা অরিজিনাল ম্যাগনেট সহ, হ্যাঁ, অনলি ওভার 420 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ম্যাগনেট সহ টিস্যু বক্স 420 টাকা।
ও, এগুলো কিন্তু অনলাইনে বেশি হয় 250, 300, 400 টাকা, 500 টাকা বিক্রি করে, অনলাইনে 500 টাকা বিক্রি করে।
আচ্ছা, অনলাইনে বিক্রি করে। আচ্ছা, এরকম বহু আইটেম আছে যেগুলো আমরা দেখাইলে শেষ হবে না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দিয়ে দিব।
অনেক আইটেম আছে ইনশাল্লাহ, আমাদের শেষ হবে না
হ্যাঁ।
ইনশাল্লাহ।